নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অতি গোপন ও শক্তিশালী অষ্টাক্ষর মন্ত্র, যা শুনলেই জীবনে ধন সম্পত্তি ও সুখের প্রবাহ শুরু হয়। এই মন্ত্র শ্রবণ করলে মা লক্ষ্মী খুব দ্রুত সন্তুষ্ট হন এবং ঘরে আনেন অফুরন্ত অর্থ ঐশ্বর্য। তাই সকালে ও সন্ধ্যায় মনোযোগ দিয়ে এই মন্ত্রটি শুনুন আর দেখুন কিভাবে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটে। এই অষ্টাক্ষর মন্ত্রটি অত্যন্ত পবিত্র ও কার্যকর। যিনি নিয়মিত এই মন্ত্র শ্রবণ করেন তার জীবনে মা লক্ষ্মীর কৃপা নেমে আসে এবং ধন, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। এই মন্ত্র শ্রবণ করলে আপনার মন শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং কর্মক্ষেত্রে সাফল্য আসে। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমা তিথিতে এই মন্ত্র শুনলে ফল অনেক দ্রুত মেলে। চেষ্টা করুন সকাল ও সন্ধ্যায় অন্তত এগারো বার বা একশো আট বার এই মন্ত্র শ্রবণ করুন, আর যদি পারেন এই মন্ত্র আপনারা জপ করতে। বন্ধুরা, মা লক্ষ্মীর এই অষ্টাক্ষর মন্ত্রটি কেবল ধন নয়, বরং আপনার জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। যদি আপনি সত্যিই মা লক্ষ্মীর কৃপা চান, তবে প্রতিদিন ভক্তি ও বিশ্বাস নিয়ে এই মন্ত্র শ্রবণ করুন আর মন্তব্যে লিখুন মা লক্ষ্মী প্রসন্ন ভব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন সেই অষ্টাক্ষর মন্ত্রটি আমি আপনারা সবাই মিলে এই মন্ত্রটি শ্রবণ করি মাত্র এগারো বার।
ওং নমো নারায়ণায়, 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 ওং নমো নারায়ণায়।